বৃহস্পতিবার নবান্নে সাংবাদিক বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি বলেন, তাজপুরে গভীর সমুদ্রে এই প্রথম পনেরো হাজার কোটি টাকার বিনিয়োগ করা হবে, যার ফলে কর্মসংস্থান অনেকটাই বাড়বে। তিনি আর কি কি বললেন শুনবো।
আমরা অলরেডি সিদ্ধান্ত নিয়েছি আগামী সোমবার মানে আঠাশ তারিখে আমরা আমাদের তাজপুর পোর্ট নিয়ে ইওআই চেয়ে সংবাদপত্রে বিজ্ঞাপন দিচ্ছি। দেশের ও পৃথিবীর সব বড় বড় বন্দর নির্মাতার কাছে আমাদের অনুরোধ, আমাদের এই গভীর সমুদ্র বন্দর প্রজেক্টে অংশ নিতে এগিয়ে আসুন। এটা রাজ্য সরকারের। আমাদের ইওআই ডকুমেন্ট তৈরি হয়ে গেছে। চার হাজার দুশো কোটি টাকার এই প্রজেক্টে কোনো জমি অধিগ্রহণ হবে না, কিন্তু বন্দর নির্মাণের সুযোগ মিলবে। আগ্রহী পক্ষরা সাড়া দেওয়ার পর তাদের সঙ্গে আলোচনা করে পরবর্তী পদক্ষেপ নেওয়া যাবে। এর সাথে একটা কথা আপনাদের আমি বলি, তাজপুর গভীর বন্দরের সাথে সম্পর্ক মোট পনেরো হাজার কোটি টাকা বিনিয়োগ হবে এটা ছাড়াও। কেন না তো এটা একটা বিপুল সম্ভাবনার সৃষ্টি করেছে। এই প্রথম বন্দর রাজ্যের ডিপ সি পোর্ট, খুব কম করেও পনেরো হাজার কোটি টাকা বিনিয়োগ হবে, পঁচিশ হাজার মানুষের কর্মসংস্থান হবে। দুই মেদিনীপুরের ক্ষেত্রেই ব্যবসা বাণিজ্যের বিপুল প্রসার ঘটবে এই উদ্যোগের মাধ্যমে। কেউ কিন্তু লিখছে না, আমি দেখতে পাচ্ছি। আমি বকে যাই, সারা ভারতের লোহা ইস্পাত রপ্তানির তেরো পার্সেন্ট কিন্তু আমাদের রাজ্য থেকে হয়। আপনারা জানেন যে কোল ইন্ডিয়া, কোলের ব্যাপারটা প্রোডাকশান এইট্টি পার্সেন্ট বেঙ্গলের হয়, কিন্তু কোলের ন্যাশনাল ন্যাশনালাইজেশন পলিসি আছে, কিন্তু আয়রন ওরের নেই। আমরা অনেক দিন ধরে বলছি যে আয়রন ওরের কেন করছো না। যাই হোক, তা সত্ত্বেও মনে রাখবেন লোহা ইস্পাত রপ্তানি তেরো পার্সেন্ট আমাদের রাজ্য থেকে হয়। এই বন্দর তৈরি হলে সেটা আরও বৃদ্ধি পাবে। আর কাছাকাছি বন্দর থাকার জন্য খড়গপুর সংলগ্ন এলাকায় লোহা ও ইস্পাতের রপ্তানি এবং ইস্পাত শিল্পের অনেক উপকার হবে ও বৃদ্ধি পাবে। ফলে মেদিনীপুর জেলা, পুরুলিয়া, মেদিনীপুর পূর্ব পশ্চিম, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বর্ধমান ও বাঁকুড়া থেকেও ইস্পাত রপ্তানি উল্লেখযোগ্যভাবে বাড়বে। মানে এটা একটা কর্ম সৃষ্টির নতুন একটা দিশা খুলে দিচ্ছে, নতুন কর্মপথ তৈরি করে দিচ্ছে।